তো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন। আমি আমাদের যে জায়গাটা আছে এটা হচ্ছে এমএস গ্রুপ অফ কোম্পানির একটা ছোট ছোট প্রজেক্ট, লেক আইল্যান্ড ঢাকা নামের প্রজেক্টটা। আমাদের প্রজেক্ট এটা একটা আবাসন প্রকল্প। এটা মিরপুর বেড়িবাঁধের খুব কাছে আর কি, বেড়িবাঁধের পশ্চিম পাশে প্রজেক্টটা, একেবারে ন্যাচারাল উঁচু জমি। আর আমি মোহাম্মদ নাসিরউদ্দিন এখানে এমএস গ্রুপে আছি আপনার 2 বছরের মতো, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে আছি। তো আমাদের প্রজেক্টের এখানে আমাদের চিটাগাং অফিস আছে না, আমাদের আরও কিছু বিজনেস আছে। এর মধ্যে এই প্রজেক্টটা খুব অ্যাট্রাকটিভ একটা প্রজেক্ট, because কারণ ঢাকার পাশেই একেবারে এত সুন্দর একটা প্রজেক্ট। এখানে একটা গোলাপ, মানে এই জায়গাটাকে গোলাপগ্রাম নামে খুব পরিচিত, মানুষ এখানে খুব ঘুরতে আসে, বিনোদনের জন্য আসে। তো আমাদের এই টোটাল প্রজেক্টটা এখানে যে ল্যান্ড প্রজেক্ট, আমাদের যে প্ল্যানিংটা হচ্ছে 367 বিঘা জমির মধ্যে আমাদের প্রজেক্টটা আমরা করবো আর কি। তো এর মধ্যে হচ্ছে আমাদের এই 367 বিঘা জমির মধ্যে আমাদের স্টার্টিংয়ের দিকে থাকবে কমার্শিয়াল কিছু স্পেস থাকবে। কমার্শিয়াল স্পেসের পরে হচ্ছে গিয়ে আমাদের এ থেকে এল ব্লক পর্যন্ত আমাদের 12টা ব্লক আছে। তো 12টা ব্লকের মধ্যে এ এবং বি যে দুইটা ব্লক আছে, দুইটা ব্লক আমরা আগামী বছর হ্যান্ডওভার দিয়ে দিব। অ্যান্ড then হচ্ছে গিয়ে আমাদের সি ডি ই এফ এই 4টা ব্লক আমরা তার পরের বছর হ্যান্ডওভার দিয়ে দিব, I mean 24 সালে। অ্যান্ড then হচ্ছে গিয়ে জি থেকে এল ব্লক পর্যন্ত যে 6টা ব্লক আছে এগুলো আমরা 2025 এবং 26-এর মধ্যে হ্যান্ডওভার দিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের প্রজেক্টের প্ল্যানিং। অ্যান্ড আমাদের এখানে আমাদের প্রজেক্টের 3 কাঠা থেকে আমাদের প্রজেক্টের ল্যান্ডগুলো শুরু, সাইজটা 3 কাঠা থেকে শুরু করে বিভিন্ন সাইজের প্লট আছে, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা। আর সেক্ষেত্রে এখানে মোটামুটি আপনি এই প্রজেক্টে কেন আসবেন, এখানে মানুষ কেন ইনভেস্টমেন্ট করবে, এটা একটা মানে গভর্নমেন্টের হয় কি যে কোম্পানিগুলো যারা এখানে ইয়া করে মানে ইনভেস্টমেন্ট করে, তারা কিন্তু গভর্নমেন্টের ফিউচার প্ল্যান দেখে করে। আপনি এখন যেটা দেখবেন, দেখতে এখন আপনার কাছে এটা একটা গ্রাম মনে হবে, ইয়া হবে, বাট আলটিমেটলি কিন্তু একটা সময় এটা একটা ভালো একটা সোসাইটিতে পরিণত হবে। যে যদি আমরা প্রিভিয়াস টাইমে যাই, যেটা কিনা আপনার একসময় আপনার উত্তরা বলেন, যেমন আমাদের পাশাপাশি Uttara, Bashundhara plus Eastern Housing, সবগুলো কিন্তু একটা সময় এরকমই ছিল। তো এটা একসময় এরকম হয়ে যাবে, কারণ এখানে আমাদের কোম্পানির যে চেয়ারম্যান স্যার, উনি মোবারক হোসেন স্যার, তো উনি কনকর্ডের সিইও ছিলেন আগে, তো ওনারাই গভর্নমেন্টের প্ল্যানগুলো জানে আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এদিক দিয়ে প্রজেক্টে এই পাশ দিয়ে একটা ওয়েস্টার্ন বাইপাস রোড যাবে আর কি, এদিক দিয়ে 170 ফিটের, যে রাস্তাটা কিনা আপনার বাইপাইল আর বলিয়ারপুরের সাথে সংযোগ করে আপনার বাইপাইল দিয়ে দেখা গেছে আপনার যমুনার সাথে কানেক্ট করবে, আর বলিয়ারপুর দিয়ে আপনার পদ্মার সাথে কানেক্ট করবে আর কি। মানে ঢাকাকে সারাউন্ডিং সব দিক দিয়ে ইস্টার্ন বাইপাস আর ওয়েস্টার্ন বাইপাস রোড হচ্ছে, এই বাইপাস রোডটা এদিক দিয়ে যাচ্ছে। আর আরেকটা মজার বিষয় যেটা, সেটা হচ্ছে কি বেড়িবাঁধ থেকে আমাদের প্রজেক্টটা কিন্তু দেখা যায় এতটা কম ডিস্টেন্স। তো বেড়িবাঁধ থেকে আমাদের প্রজেক্টের সাথে একটা কানেক্টিভিটি রাস্তা হবে ইস্টার্ন হাউজিং থেকে মিরপুর ইস্টার্ন হাউজিং দিয়ে আপনার যে মিরপুর ক্যান্টনমেন্ট থেকে সাভার ক্যান্টনমেন্টের সাথে কানেক্টিভিটি করার জন্য 60 ফিটের একটা রাস্তা হবে। ওই রাস্তাটা হয়ে গেলে হবে কি আমাদের বেড়িবাঁধ থেকে আমাদের প্রজেক্টে আসতে সময় লাগবে মাত্র 5-6 মিনিট লাগবে, সময় লাগবে। তো এই আর কি আমাদের প্রজেক্টের।
ওকে ভাইয়া, বুঝতে পারছি। তো আমি আর একটা বিষয় একটু জানতে চাই। ধরেন এটা একটা আমি বলবো যে এখন এখন গ্রিন এনভায়রনমেন্ট আছে।
জি জি জি।
তো এই এই যে গোলাপ ফুলগুলো, এই চাষের সঙ্গে কি এই লেক আইল্যান্ড জড়িত?
না, আমাদের যেহেতু জমিগুলো না, এগুলো না না আমাদের না, এটা হচ্ছে আমরা যাদেরকে এখানে জমি কিনতেছি, আমাদের দেখা গেছে যাদেরকে জমি কিনেছিলাম, তো দেখা গেছে ওই পর্যায়ে তাদেরকে দেখাশোনা করার জন্য তারাই আলটিমেটলি এগুলোতে চাষ করছে।
চাষবাস দেখাশোনা করার দায়িত্ব কি আপনাদের?
আমাদের যখন প্ল্যানিং অনুযায়ী যেটা পড়তেছে, যেমন আমাদের এই ব্লকে যখন
মানে জমির মালিকরাই এখন এই ফুলগুলো চাষ করছে, তাদেরকে দিয়ে দিচ্ছেন।
ওদেরকে আমরা দিচ্ছি আর কি, যখন আমাদের প্রয়োজন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কারণ ওরা ওটা এটা করে খাচ্ছে, তো সেই হিসাবে আমাদের এটাতে কোনো ডিমান্ড নাই আর কি এটাতে।
ওকে, আচ্ছা। তো আপনি কি মনে করেন না যে এই যে গোলাপ গ্রামের মতো গ্রিন একটা এনভায়রনমেন্ট আপনাদের এই প্রজেক্টের কারণে হ্যাম্পার হবে, এটা কি আপনারা মনে করেন?
না
মানে পরিবেশের উপর একটা ইম্প্যাক্ট পড়ছে, অর্থাৎ গ্রিনটাকে আপনারা দূরীভূত করে আপনারা যেটা করছেন আধুনিকায়ন করছেন, তাতে হ্যাঁ আবাসন প্রকল্পে, তাতে কি আপনারা মনে করেন না যে পরিবেশ দূষণ হচ্ছে বা এই এত সুন্দর একটা প্রজেক্ট এটা আবাসন প্রকল্পের কারণে ধ্বংস হয়ে যাবে, এমন কিছু মনে করেন?
না, আবাসন প্রকল্পগুলো, না না, আবাসন প্রকল্পগুলো, হ্যাঁ, না না না, আমি না না, এমন কিছুটা আমি মোটেই মনে করি না। Because কারণ হচ্ছে গিয়ে মানুষ ঢাকা সিটির মধ্যে যেভাবে মানুষ বর্তমানে যেভাবে খুব একদম ইয়ে হয়ে আছে, ক্লামজি হয়ে আছে, তো এইটার সলিউশনের জন্য বেসিক্যালি ঢাকাকে এক্সটেন্ড করার জন্য, যেমন গভর্নমেন্ট কিন্তু ঢাকাকে এক্সটেন্ড করছে, যেমন ডেমরা ওই সাইডটা কিন্তু আবার ঢাকার সিটি কর্পোরেশন ছিল না, এটা বেশ কয়েকদিন আগে সিটি কর্পোরেশন করেছে। এটা বড় করছে এই জন্য যাতে মানুষের মানে থাকার পরিবেশটা একটু ফ্লেক্সিবল হয়, মানুষের আঙ্গিনায় গাছ থাকবে, মানুষ মোটামুটি দেখা গেছে একই জায়গায় অনেক লোক থাকবে না, এই ধরনের একটা পরিবেশ ক্রিয়েট করার জন্য এই ধরনের হাউজিং প্রজেক্টগুলো ঢাকার সারাউন্ডিং হচ্ছে।
মানে আমি যে জন্য প্রশ্নটা করেছি যে হাউজিং প্রজেক্টের কারণে আমাদের গ্রিন এনভায়রনমেন্টটা ধ্বংস হচ্ছে, এটা নিয়ে এক ধরনের প্রতিক্রিয়া এবং এক ধরনের নেতিবাচক মেসেজ আছে সমাজের মধ্যে।
আপনি হ্যাঁ, আপনার আপনার যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই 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 জায়গা থেকে আসলে কি বলবেন?
সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে আলটিমেটলি একটা একটা মানে আপনি যখন যেমন দেখা গেছে একটা সলিউশন করতে গেলে একটা মানে একটা কিছু ভেঙে একটা জিনিস তৈরি করতে হয়, এটা স্বাভাবিক। তো।